হ্যালো গাইস, আমি চলে এসেছি আমার পিপিদের বাড়ি। পিপিদের বাড়িতে আমি খুবই মজা করছি। পিপির জন্য পিপির জন্য আমার খুব মন খারাপ করছিল, ওই জন্য চলে এলাম পিপিদের ঘর।
তো আমাদের বাড়িতে এসেই ফার্স্ট তো আমাকে জড়িয়েই ধরেছে। ছোটো থেকে আমি ওকে মানে যেখানেই যেতাম ওকে নিয়ে যেতাম, তো আমার সাথে সাথে সবসময় থাকতো। বিয়ের পর আমারও ও মানে ওকে ছেড়ে থাকতে অনেকটা কষ্ট হয়েছিল, এখনও অনেক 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 কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। যাই হোক, কি আর করবো। তো মাঝে সাঝে যখন আসে বেড়াতে তখন ওর আবার বাড়ি যেতে ইচ্ছে করে না, আবার আমারও ওকে ছাড়তে ইচ্ছে করে না। তো আমার সঙ্গে অনেক গল্প করছিল, বলছিল কি হয় না হয়, স্কুলে কি করে না করে।
মিষ্টি একদিন মায়ের ভাত খাবো আমি অনেকদিন পর।
এমনি তো ফোনে কথা হয়, কিন্তু সামনাসামনি পেয়েছে বলে ওই জন্য আরও আমার সঙ্গে কথা বলার মানে এক্সাইটেডটাই বেড়ে গেছে।
অনেকদিন পর বলে আমার হাতে ভাত খাবি? বেশ চল।
তো তারপরে ও আমাকে বললো, পিসিমণি তোমার হাতে ভাত খাবো। আসলে আমি যখন মায়ের বাড়িতে থাকতাম তখন আমিই ওকে খাইয়ে দিতাম, ও আমার হাতে ছাড়া খেতই না। তো আমার শ্বশুর বাড়িতে ও যখনই বেড়াতে আসে তখনই আমাকে বলে তোমার হাতে আমাকে ভাত খাইয়ে দাও। তো তাই আমি বসে পড়েছি ওকে ভাত খাওয়ানোর জন্য। আর ছেলেদের তো একটাই ধান্দা জানো, ফোন না দেখে ভাত খাবেই না। তো ওইদিকে ওইদিকেও ফোন দেখছিলো আর আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। তো এই দুদিন থাকবে, এটাই ভালো লাগবে, যখন আবার বাড়ি চলে যাবে আবার খুবই কষ্ট হবে। তারপরে এইদিকে আমাদের মেলা থেকে মা একটা ওর জন্য সোয়েটার কিনে এনেছিল, তাই সোয়েটারটা মা বললো ওকে বাইর করে দে, তো বের করে দিলাম। আর ও তো এটা পেয়ে খুবই আনন্দ পেয়েছে, মানে খুবই আনন্দ পেয়েছে ও এটা পেয়ে। আমার ভাইপো আমাকে পেয়ে গেলে মনে হয় আর কিছুই চাই না, আর ওর মায়ের থেকেও বেশি আমাকে ভালোবাসে। হয়তো তোমরা যারা ভিডিওটা দেখছো বলবে যে তাই কি কখনো হয়, মায়ের থেকে কি পিসিকে ভালোবাসে? কিন্তু সত্যি মানে ও আমাকে অনেকটাই ভালোবাসে, ওর মায়ের থেকেও বেশি ভালোবাসে। মানে ও যখন আমাকে পেয়ে যায় তখন ওর মনে হবে কাউকে লাগবে না, মানে আমাকেই চাই। তো দেখো ওকে এখন আমি রেডি করে দিয়েছি, আর ও খুব আনন্দ পেয়েছে, আর ওকে খুব সুন্দরও লাগছে এই ড্রেসটা পরে।